আপনি কইলেন, ভালোবাসলে মানিয়ে নিতে হয়, যে ভালোবাসে সে ছাইরা যায় না, মানাইয়া নিয়া থাইক্কা যায়। তেল আর জল কোনোদিনও মিশ খায় না জানবার পরেও আমি নিজেরে আপনার লইগা মানিয়া নিলাম তিল তিল কইরা। আপনি আমারে কইলেন, ভালোবাসা কখনো হিসাব কইরা হয় না। কাউরে ভালোবাসলে তার লাইগা বুকের ভেতর এক সমুদ্র ভালোবাসা লইয়া তারে ভালোবাসতে হয়। আমি আপনারে সমুদ্রের লাহান ভাইঙ্গা চুইরা ভালোবাসলাম। আপনি কইলেন, গুরুত্ব না দিলে কঠিন লোহায়ও মরচে ধরে। আমি তামাম দুনিয়া ছাইরা ছুইরা ফালাইয়া আপনারে আগে গুরুত্বের আসনে বসাইয়া মায়া করাইলাম। নির্মলেন্দুবাবু কইয়াছিল, বাহির থেকে ধাক্কা দিয়া দরজা খুলতে খুলতে আমি ক্লান্ত। আপনি যেন নির্মলেন্দুবাবুর লাহান অমন ক্লান্ত না হইয়া যান, তার লাইগা আমি দরজায় কান পাইতা রাখলাম সারাক্ষণ। আপনার একটা ডাকেই যেন সাড়া দেওন যায়, খুইলা দেয়া যায় মনের সদর দুয়ার। হাজারটা অপমানের বদলে সামান্য দু একটা মিষ্টি কথাতেই গইলা গেছি। হাজারটা অপরাধ বোধের বিপরীতে ক্ষমা কইরা দিছি সহজে। হাজারবার রাগ অভিমান সব ভুলে সরল মনে আপনাকে বিশ্বাস করে গেছি। আপনি আমারে ভালোবাসেন। এত কিছু করবার পরেও শেষমেশ আপনি আমার গোছানো জীবনটারে এলোমেলো কইরা সোজা চইলা গেলেন। আর আমি বুঝলাম, যারা একটু বেশি ভালোবাসার বিনিময়ে সামান্যটুকু ভালোবাসা চায়, আশ্রয় চায়, দিন শেষে তারা নিজেদের সর্বোচ্চটুকুন দিয়াও ওই সামান্য ভালোবাসাটুকু পায় না। তারা যা পায় তা শুধুই অবহেলা, অপেক্ষা আর অপমান। নমস্কার।